সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা ঘোড়ার গাড়ির যে চাকার যে অঙ্কগুলো আছে সেগুলো খুবই শর্টকাট টেকনিকে করার চেষ্টা করব। মাত্র 5 সেকেন্ডেই এই অঙ্কগুলো সমাধান করা যায়। দেখুন কত বড় অঙ্ক। একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি 2 মিটার এবং পিছনের চাকার পরিধি 3 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে 10 বার বেশি ঘুরবে? এত বড় একটি অঙ্ক 5 সেকেন্ডেরও কম সময়ে বের করা যায়। তবে একটি বিষয় অবশ্যই লক্ষণীয়, আমি এখন যে সূত্র দিয়ে অঙ্ক করব, যে শর্টকাট টেকনিক ব্যবহার করব, তাতে পিছনের চাকা এবং সামনের চাকার পার্থক্য সবসময় এক হতে হবে। এখানে দেখুন পিছনের চাকার পরিধি 3 এবং সামনের চাকার পরিধি 2, অর্থাৎ এদের পার্থক্য 3 বিয়োগ 2 সমান সমান 1। পার্থক্য 1 হলেই আমরা এই সূত্র দিয়ে এই অঙ্কটি খুবই শর্টকাট টেকনিকে করতে পারবো, কিন্তু পার্থক্য 1 না হলে করতে পারবো না। এখন দেখুন যেহেতু এখানে পার্থক্য 1, তাহলে আমরা কি করব, শুধু যে কয়টি সংখ্যা আছে তা গুণ করে দেবো। এখানে মোট কয়টি সংখ্যা আছে, 2, 3 এবং 10, এগুলো গুণ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে, অর্থাৎ 2 গুণ 3 গুণ 10, তাহলে হয় 3 দুগুণ 6, 6 দশকে 60। তাহলে এটিই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমরা আরেকটি দেখি। একটি গরুর গাড়ির সামনের চাকার পরিধি 3 মিটার এবং পিছনের চাকার পরিধি 4 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে 100 বার বেশি ঘুরবে? এখানে কত থাকলো সেটা আমাদের দেখার দরকার নেই, আমাদের দেখতে হবে এদের পার্থক্য কত। 4 এবং 3-এর পার্থক্য আমরা জানি 4 এবং 3-এর পার্থক্য 1। তাহলে আমরা কি করব, 3, 4 এবং 100 গুণ করব। 4, 3 এবং 100 গুণ করব, তাহলে কত হয়, 3 4 12, 12 আর 1, 12কে 12 আর দুটো শূন্য, অর্থাৎ 1200। এটিই হলো আমাদের উত্তর। আমরা আরও একটি অঙ্ক দেখি। একটি গাড়ির সামনের চাকা পরিধি 3 মিটার এবং পিছনের চাকা পরিধি 4 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে 200 বার বেশি ঘুরবে? সংখ্যা যাই থাকুক না কেন এটা দেখে ভয় পাওয়ার দরকার নেই, আমাদের শুধু দেখতে হবে এদের পার্থক্য কত। 4 থেকে 3 বাদ দিলে পার্থক্য হয় 1, তাহলে আমরা কি করব, 3, 4 এবং 200 গুণ করব। 3 গুণ 4 গুণ 200, তাহলে হয় 3 4 12, আর 12 দুগুণ আমরা জানি 24 এবং শেষে দুটো শূন্য, অর্থাৎ 2400 মিটার। এটিই হলো উত্তর। এখন এই যে অঙ্কটি দেওয়া আছে এই অঙ্কটি আপনারা করে কমেন্টে এর উত্তর জানাবেন। একটি ঘোড়ার গাড়ির সামনের চাকা পরিধি 9 মিটার এবং পিছনের চাকার পরিধি 10 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে 50 বার বেশি ঘুরবে? আশা করি সবাই এটির উত্তর কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।